Good morning everyone, welcome back to the channel. চলো আমরা সকালবেলায় রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি পুজো দিতে। চলো আগে চলে গেছে, কোথায় গেছে জানি না, কাকুরা কোথায় এগিয়ে গেছে। চ চ চ চ চ চ চ। প্রচন্ড ভিড়, গরমের জন্য শেড দিয়ে দিয়েছে। সামনে দিয়ে ঘুরছি এলে এত ভিড়, এত ভিড় আছে। কালকে আমাদের পান্ডাটা মিথ্যে বলে ফাঁসিয়ে দিয়েছে।
এখানে চারজন কই তো দেখছি আমি, এখানে কজন আছে?
জি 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 ও চল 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 চল।
লোক কোথায় আছে আর?
এই যে এই যে এই যে
হ্যাঁ
আপনাদের কোন ডালাটা ছিল? হ্যাঁ ওটা ঠিক আছে।
প্রসাদ টসাদ নেওয়া হয়ে গেছে, খেতে এসে গেছি আমরা এখানে।
ঠিক আছে ঠিক আছে।
কচু দিয়ে তরকারি।
হ্যাঁ আরেকটা চারটে প্যাক করবে আরেকজন।
দশটা বাজে আর এই জাস্ট এলাম, মানে একটু আগে এসেই একবারে পুরো জামা কাপড় মানে শাড়ি পরে গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে আর কি, এত গরম। তো তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা ওই ভিআইপি লাইনে ঢুকে দিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগেনি, একটুখানি টাইম একটু দাঁড়াতে হয়েছিল জাস্ট দশ মিনিট। তো খুব ভালোভাবে পুজো হয়েছে। আর এই দুটোকেও একদম একেবারে মায়ের পায়ের কাছে একেবারে একটু ছুঁয়ে ভালো মতন আর কি ঠাকুরকে সামনে দিয়ে ইয়ে করেছি।
এখন দেখি, এখন তো আমরা একেবারে খেয়ে ব্রেকফাস্ট করে এলাম, লাঞ্চটা হোটেলেই করবো। আর বিকালে যদি কোথাও বেরোই বেরোতে পারি। এত গরমে না আর এনার্জি আসছে না বাচ্চা কাচ্চা নিয়ে। যা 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 যে আমরা খেতে যাচ্ছি। ওর ভাতটা নিয়ে নিয়েছি, ওটা নরম তো, আর ডিম সিদ্ধ বলা আছে হোটেলের মধ্যেই, ওই খাবার খেতে যাচ্ছি যে ওর জন্য আসতে লেগে যাবে, ডিম সিদ্ধ বলা আছে।
একটু চটকে দিই এই ফাঁকে, আবার পুচুলিতে চোখে দিই, চোখে নি, চোখে নি, চোখে নি, খুব ভালো লাগে।
তারপর আমরা আবার কোথায় যাবো, কোন একটা মন্দিরে যাওয়ার কথা বলছে।
না না তোদের নেবো না, চোখে
খাওয়া দাওয়া শেষ, আজকে ভিডিও করতে পারিনি। আমরা ওই ডিম মাংস এগুলোই নেওয়া হয়েছিল। কাকুরা খালি মাছ নিল, ভাত ডাল, যে একজন ডিম খেয়ে যাচ্ছে। আমার তো খাওয়া শেষ, চাটনি পাঁপড় খাচ্ছি এখন। চারটে বাজে আর আমরা এই যে রেডি বেরোচ্ছি। আমরা কোথায় যাচ্ছি না, মৌলাক্ষী মন্দিরে। সাজুগুজু করে আমরা রেডি।
টনি একটা
যে গাড়িটা বুক করা হয়েছিল এই গাড়িতে করেই আমরা এখন যাব। অনেকটাই দূর, কুড়ি পঁচিশ কিলোমিটার এখান থেকে প্রায়, তা এক দেড় ঘন্টা যেতে আসতে লাগবে মন্দিরটায়।
দাদা আমরা উঠে যাই।
এসে গেলাম, অনেকটা স্পেস আছে এখানে, আমাদের গাড়ি পার্কিং করালো। এই যে মা মৌলা মৌলিক্ষা মন্দির, নামটা একটু ভুলিয়ে গেছিল, মৌলাক্ষী ভেবেছিলাম, মৌলিক্ষা, মৌলাক্ষী না, মানে ভুল হয়ে গেছে নামটা।
না না আমি বললাম না, আমার মৌ দিয়ে মনে আছে, আর বাপের তো মনে বললাম না।
শিব, তারপরে কি কালীমা, তারপরে গণেশ।
বাবু দেখ ওপরে তাকিয়ে দেখ, দারুণ সুন্দর।
চলো
তুই দাঁড়া না, দাঁড়া কিছু।
চলো, এই এখানে বজরংবলী মন্দির দেখলে না? বজরংবলীকে, এই যে বজরংবলী মন্দির এন্ট্রান্সের মুখে। বুবলু, হনুমান দাদা, বজরংবলী, এই যে বজরংবলী, নম করো, নম করো। আমাদের বাড়িতে ফটো আছে, নম করো। বুবলু দেখ আমরা যাচ্ছি, আমাদের ছায়া যাচ্ছে আমাদের সাথে, এই যে নিচে। আর এই যে আমাদের টাকলুনি বুড়ি, হাই, তোকে দেখছে বুবলু, তোকে দেখছে। পুজো দেবো। বাবা বিশাল বড় মাঠ, ঘন্টা বাজাতে পারবি যাচ্ছি। এটা হাত পৌঁছাবে না বাবা, এই ঘন্টাগুলো অনেক উঁচু, এগুলো তো আমাদের হাত পৌঁছাবে না।
ঠাকুর ঘুমিয়ে পড়েছে, পুজো তো দেবে।
বসতে পারবো না মাম্মা, অনেক দিনের শখ মিটলো আমার। বলো বলো, দেখবে আঙুল আর মুখে দেবে।
আঙুল খাওয়া ছাড়া যাবে না।
এটা শিব ঠাকুরের মন্দির আছে।
অত বেঁচে ওরকম করে তো আমি দিতে পারবো না বাবা।
হাত পা থাকতেও তাহলে করে খান কেন?
হতেই পারে, ছেড়ে দাও।
খেতে বসেছি এখানে যে ঘুমন্ত পুরো। ললিপপ খাচ্ছে, ললিপপ।
এই দেখেছিস যে দুষ্টুমি, এ দুষ্টুমি কর বাবা, এই দুষ্টু, একে রেখে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ললি ওটা খেয়ে নেবে কিন্তু, ওই মুখে ঢোকা।
দেখেছিস কেমন কথা শোনে? দেখ এও কথা শোনে, সব বুঝতে পারছি। দেখেছিস, দেখ এরা বোঝে বেশি, আর তুই কথা শুনিস না, দেখেছিস?
বাচ্চা হবে।
হ্যাঁ কি বাবু,
ওই পাঠা নাকি?
হ্যাঁ এ খুব দুষ্টু, নিয়ে আসবো এখানে। আচ্ছা ঠিক আছে, এবার বুঝলি তো ব্যাপারটা কি হলো?
ওই কড়া করে পড়ে।
হ্যাঁ
দেখি গুবলু, আর ওটা ললিপপটা মুখে ঢোকা, নাহলে কিন্তু ও নিয়ে নেবে পট করে।
ও
হাত নেই, নেবে কি করে?
ওরে ও মুখে মুখে টেনে নেবে, মুখে।
মুখ দিয়ে ফট করে টেনে নিয়ে নেবে।
এমনিতেই জিভ বার করছে দেখ।
ও বিস্কুট খায় না? কোন বিস্কুট খায় ও? দাঁড়া দাঁড়া, খেয়ে নেবে তুই।
ওই পড়ে আছে।
এই খেয়ে নে বাবা, খেয়ে নে, যা।
এই একটা মন্দিরে এসেছিলাম এই
দেখেছিস এর সাথে আমার কত বন্ধু,
ঝাড়খণ্ডে,
ওই দেখ ঠাম্মি বিস্কুট খাওয়ালো।
সব বন্ধু, এটা সব আমার বন্ধু এরা।
মৌলিক মৌলিক্ষা মন্দির। এ খায় নাকি চুগুলো খায়?
পা হবেই তো, ওরকম ছেলে পাই খায় আর কি।
ওই বিস্কুট খায়, এগুলো খায়।
একটা একটা দিও এখানে,
ভাই বিস্কুট খাওয়াচ্ছে যেভাবে, বাবা পুরো চেয়ার থেকে উপরে উঠে এসছে। আমার আবার প্রচন্ড ভয় লাগে।
আরে পাঠা ওখানে দিচ্ছে, ওই যে ওই যে, আরে তুই এদিকে দেখ, আরে ভাই ওদিকে যাও।
কিচ্ছু করবে না ওরা, কি ওরা কিচ্ছু করবে না। এনে
বলছে আরে ভাই ওদিকে।
মানুষটা লাগছে
আমি সেফ ফিল করছি না।
ও খেয়ে খেয়ে হয়েছে গো, আগো এ প্রেগনেন্ট, এর আসলে বাচ্চা হবে।
আরে এই যে যা, ওদিকে যাও, লাইন করো, লাইন করো, লাইন করো, সবাই খাও।
ওদিকে যা, ওদিকে যা।
এই যে
এই বাবা লাইন করতে বলেছে, দেখো লাইন লাইন করেছে।
আরে প্রথমে চোখের সামনে দেখিয়ে তারপর ফেলতে হয়, নাহলে ওরা বুঝতে পারে না।
ওই দেখো পিএইচডি করা লোক।
তুমি বেশি হয়ে যাচ্ছে, তোমার তোমার বেশি হয়ে যাচ্ছে।
কি বলো তুমি?
কথা বলতে শোনো না, একটা কথা যদি শুনতে
এমন কাকিমা ধমক দিয়েছে
ঘুরিয়ে নেয়।
দেখ।
এইগুলো ছিল না, ওটা একজন পাঠাচ্ছে, সামনে দিয়ে সব কুকুর পেছনে চলে।
তখন ঘুম টুম পেরে উঠে আরেকজনের নাচ নাচ লেগেছে, এই যে এই যে এই যে নাচ লেগেছে। ওরে বাবা
ওকে দিয়ে দাও, চলো।
দিয়ে দাও,
ভালো ঘুরেছি গাড়িতে।
বলো ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা বলে দাও।
Five zero eight two five zero eight two four two eight two four two nine four. তোমার নামটা কি? শুভজিৎ।
শুভজিৎ, তারাপীঠ শুভজিৎ কার্ড লিখে রাখ।
হুম, সবাই কন্ট্যাক্ট করে নেবে, সবাই কন্ট্যাক্ট করে নেবে দরকার পড়লে। খুব ভালো ঘুরিয়েছে আমাদের, এসি গাড়ি একদম, এইট সিটার গাড়ি না এটা।
এই।
দেখুন আপনারা যেমন দেবেন, এবার আপনারা যদি ধরুন দেখুন বইয়ের অনেক রকমের সিস্টেম আছে, ঠিক আছে, ভূতের অনেক।
এসে আবার এই চা আর ওই চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, এগুলো এখন একটু খেয়ে দে। আবার মানে জামা কাপড় আর ছাড়বো না, এখন আবার যাবো একটু মন্দিরের ওখানে, দেখবো কিছু কেনাকাটি করলে ওই জন্য বেরোবো আর কি। যে ওর ঘড়ি, এই যে স্পাইডারম্যান ঘড়িটা ও নেবে, ও কিছুতে ওকে পরতে দেবে না, ওর জিনিস ওর চাই। এ ঝগড়ার কি সমাধান এখন আমাদের? এটা তো দাদার ঘড়ি, তুমি ঘড়ি কিনবে, তোমার হাতে তো এখনো ঘড়ি হবে না। কি জ্বালাতন পড়েছি, এখন থেকে এসব ঝগড়া শুরু হয়ে গেছে গো। ওটা তো দাদার ঘড়ি, ওটা তো দাদার ঘড়ি। এদের দুজনে ঝগড়া মেটাতে যাচ্ছে, দেখি কিছু কেনাকাটি করা যায় কিনা। তো যা ঝগড়া করলো বাবারে বাবা, ছোটটাকে তো কিছু কিনে দিতেই হবে এখন, উপায় নাই। ওর হাতে ওই ঘড়িটা হবেও না, মানে গুবলু বারবার দিয়েও দিচ্ছিল ঘড়িটা, বাট হবে না ওতে, ওর তাতে মন মন ভরছে না, ওটা পুরোপুরি চাই, কিন্তু ওটা ওর হাতে হচ্ছে না। আর গুবলুও দিয়ে দিচ্ছিল, বাট ওই যাই হোক, এইসব চক্করে ঝগড়া লেগে গেল দুই ভাই বোনের।
শনিবারের ভিড়, বাবারে বাবা, পা ফেলার মতো অবস্থা নেই আজকে রাতে। সকালে পুজোটা দিয়ে দিয়েছি তাই। কাতারে কাতারে লোক গো।
পাঁচশো টাকার লাইন।
ডিনার করতে এসেছি, রুটি, আমি নিয়েছি ডিম, এ নিয়েছে তড়কা, কাকুরা নিয়েছে ডিম ভুর্জি আর চিকেন।
ঠান্ডা নেই না গো? আর ঠান্ডা নেই না? জল আর ঠান্ডা নেই না?
পৌনে বারোটা বাজে আর আমরা এই ঢুকলাম, মানে হোটেলের পুরো গেট ফেট প্রায় বন্ধই করে দিয়েছে। আমরা আবার খেয়ে দিয়ে একটু বেরিয়েছিলাম হাঁটতে, হেঁটে ওখান থেকে আবার পান টান খেয়ে আবার হেঁটে হেঁটে এলাম। এসে দেখছি পুরো হোটেলের রুম ফুম সব মানে নিচের দরজা বন্ধ করে দিয়েছে, তাড়াতাড়ি ঢুকলাম। তো যাই হোক, আমাদের এই তারাপীঠের ঘোরা হয়ে গেল শেষ আর কি। যেহেতু আগে ঘোরাই ছিল, এবারে আর বেশি ওই জন্য কোথাও ঘুরতে যাইনি। আর লাস্ট ইয়ারে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কাকিমারা আর আদিত্য এসেছিলো, তখন ওই বক্রেশ্বর ওরা ঘুরেছিল, তো তখন তো আমি আসতে পারিনি, আমি আর আদ্রিক। তো ওইগুলো খুব একটা বেশি কিছু নেই, ওই জন্য আমরা এইবারে এই মন্দিরটায় গেলাম। যাই হোক, আজকের ব্লগটা শেষ করলাম, কালকে আবার বাড়ি পৌঁছাবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Tata bye, tata bye, tata bye, tata bye, tata bye bye.
Bye bye.